আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরা পড়তেছি অষ্টম শ্রেণীর আইসিটি বইয়ের প্রথম চ্যাপ্টার তথ্য ও যোগাযোগ প্রযুক্তির গুরুত্ব। এই চ্যাপ্টারের উপর ইতিপূর্বে আমরা 6টি পর্ব শেষ করেছি এবং এটি আমাদের 7 নম্বর পর্ব। তোমরা যারা এখনো বিগত পর্বগুলো করো নাই তোমরা অবশ্যই গিয়ে করে আসো। তো চলো তাহলে আমরা আজকের পড়াশোনা শুরু করি। আজকের পাঠকে আজকের পাঠ নাম্বার 5 পর্ব আমরা যে হচ্ছে সরকারি কর্মকাণ্ডে তথ্য ও যোগাযোগ প্রযুক্তির প্রয়োগ। আচ্ছা, রাষ্ট্রের অনেক গুরুত্বপূর্ণ একটি অঙ্গ হলো সরকার। রাষ্ট্রের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অঙ্গ হলো সরকার। যে কোনো দেশের সরকার জনগণের জন্য নিরাপদ, সৃজনশীল কর্মসংস্থান এবং সর্বোপরি মানুষের দারিদ্র্য থেকে মুক্ত করার জন্য নানাবিধ উদ্যোগ গ্রহণ করে থাকে। সরকারের সাধারণ কার্যক্রমের মধ্যে রয়েছে আইন ও নীতি প্রণয়ন, বিভিন্ন মন্ত্রণালয়, দপ্তর, সংস্থার মাধ্যমে তা বাস্তবায়ন এবং সর্বোপরি আন্তর্জাতিক পরিমণ্ডলে নিজ দেশকে সঠিকভাবে উপস্থাপন করা। এখন কথা হচ্ছে ভাইয়া, এই যে এই অংশটুকুর ভিতরে পড়ার মতো তেমন কিছুই নেই। এই অংশটুকুর ভিতরে রিডিং, জাস্ট রিডিং। হ্যাঁ, এখন তোমরা অনেকেই বলো যে রিডিং পড়তে, এই কারণে আমি রিডিংটা জাস্ট পড়ি। ওকে, আচ্ছা, কই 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 আচ্ছা, এই সকল কর্মকাণ্ড বাস্তবায়নের জন্য সরকার দেশের মধ্যে কর ও শুল্ক আদায়, বিদেশ থেকে অনুদান, ঋণের মাধ্যমে অর্থ সংগ্রহ করে এবং বিভিন্ন সংস্থার মাধ্যমে পরিকল্পনাসমূহ বাস্তবায়ন করে। প্রয়োজনে বেসরকারি সংস্থা বা ব্যক্তিকে নিয়োগ দেওয়া হয়। সরকারি সকল কাজেই তথ্য যোগাযোগ প্রযুক্তির গুরুত্বপূর্ণ প্রয়োগ রয়েছে। এখানে কয়েকটি বিষয় উল্লেখ করা হলো। এখন কথা হচ্ছে প্রশ্ন আসতে পারে যে হচ্ছে সরকারি কর্মকাণ্ডে তথ্য যোগাযোগ প্রযুক্তির প্রয়োগ ব্যাখ্যা করো। তখন এই যে পয়েন্ট দেওয়া আছে কয়টা, সরকারি তথ্যাদি প্রকাশ, আইন ও নীতিমালা প্রণয়ন ও সংশোধন, বিশেষ দিবসে বা ঘটনা সম্পর্কে প্রচার, হ্যাঁ, এই যে আরো কতগুলো দেওয়া আছে, এই সবগুলো কি আমাদের তখন লেখা লাগবে? আমরা সব কি লিখতে পারবো জীবনে? পারবো না। তাই আমি এখান থেকে কম্প্যাক্ট বানাই দিব, জাস্ট ছোট বানাই দিব, যাতে করে তোমাদের জন্য কষ্ট কম হয়। আচ্ছা, সরকারি তথ্যাদি প্রকাশ। সরকারের বিভিন্ন তথ্য থাকে যেগুলো প্রকাশ করা লাগে, তাই না? জনগণকে জানানোর প্রয়োজন হয়। সেটাই যে ইন্টারনেটের বিকাশের আগে সরকারি বিভিন্ন তথ্য যেমন নিয়োগ বিজ্ঞপ্তি, দরপত্র প্রকাশ, বিভিন্ন প্রকার আদেশ ইত্যাদি সংশ্লিষ্ট দপ্তরের, যেই দপ্তরের আদেশ আর কি, কিংবা যেই দপ্তরের নোটিশ, সেই দপ্তরের নোটিশ বোর্ডে এবং কখনো কখনো বিভিন্ন সংবাদপত্রে প্রকাশ করা হইতো। এটা আগে হইতো, ফলে সব মানুষকে জানতে পারতো, মানে ওই দপ্তরে কি সব মানুষ যাইতো বা সংবাদপত্র কি সবাই পড়তো? পড়তো না। যার কারণে সর্বসাধারণের পক্ষে সরকারের বিভিন্ন দিক নির্দেশনা কিংবা নিয়মকানুন জানা সম্ভব হতো না। বর্তমানে ওয়েবসাইট বা পোর্টালের মাধ্যমে এই সকল তথ্য সরাসরি জনগণের কাছে পৌঁছে দেওয়া যায়। এখন এখানে জিনিসটা কি বলছে, আমি যদি ব্রিফলি বলি যে হচ্ছে সরকারের অনেক তথ্য আছে, অনেক কথা আছে যেগুলো সরকার জনগণের কাছে জানাইতে চায়, হ্যাঁ, কিন্তু আগের যুগে জানানোর প্রসেসটা ছিল অন্যরকম। আগের যুগে জানানোর প্রসেসটা ছিল অন্যরকম। কি করা হইতো আগের যুগে? আগের যুগে ওই হচ্ছে সরকারি ওই দপ্তরের নোটিশ বোর্ড থাকতো, নোটিশ বোর্ডে দিয়ে দেওয়া হয়তো, কখনো কখনো পত্রিকায় দেওয়া হয়তো। কিন্তু এভাবে কি পুরোপুরি সব মানুষ কি জানতে পারতো? জানতে পারতো না।
কিন্তু বর্তমানে সিস্টেম হয়েছে কি, এটা কি আসলো, হ্যাঁ, বর্তমানে কি করা যায়, বর্তমানে কি করা হয়, বর্তমানে করা হয় কি, এই যে একটা ওয়েবসাইট আছে www.bangladeshgovernment.bd, এই ওয়েবসাইটের মাধ্যমে সব তথ্য জানায় দেওয়া হয়। এই ওয়েবসাইটের মাধ্যমে সব তথ্য জানায় দেওয়া হয়। আমি যদি ওয়েবসাইটে যদি দেখাতে চাই, এই তো একটু ছোট করি, এই যে এটা হচ্ছে সেই ওয়েবসাইট। হ্যাঁ, এই ওয়েবসাইট যে বাংলাদেশ গভর্নমেন্ট বিডি, এই ওয়েবসাইটের মাধ্যমে সব উনি প্রত্যেক দিনের মানে কোন দিন কি জানানোর দরকার জনগণের কাছে উনি সব কিছু জানায় এই ওয়েবসাইটের মাধ্যমে। হ্যাঁ, এই যে হোম, সেবা খাত, আইন বিধি, হ্যাঁ, এই যে এখানে একটু পরে পাবো কি আমরা আইন ও নীতিমালা প্রণয়ন ও সংশোধন, এই যে আইন বিধি, এটার মধ্যে গেলে আমরা পাবো। এরকম আরো অনেক কিছু আছে, যেমন একটু যদি এদিকে যাই, এটা একটু উপরে তুমি, ও সরি সরি সরি, এই যে একটু পরে দেখবা যে হচ্ছে ই সেবা। একটু পরে আমরা ই সেবাতে যাব। ই সেবা বলতে এই যে এখানে আছে দেখবা কই, এই যে ই পর্চা, ই বুক, ই পুঁজি, এগুলো কি একটু পরে আমরা জানব। এই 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 যে যে পেজটা আছে এই পেজে এই ই সেবা সম্পর্কে সব কিছু দেওয়া আছে এই পেজে। এই যে এখানে লেখা আছে ই সেবা। এরপরে এই যে আইনবিধির কথা বললাম, এই যে আইনবিধি, এরকম সবকিছু এটাতে দেওয়া আছে। আচ্ছা, এগুলো আমরা একটু পরে দেখতে পাবো, দাঁড়াও। তাহলে এই প্রথম পয়েন্টটা আমরা দিব যে হচ্ছে সরকারি তথ্যাদি প্রকাশ। সরকারি তথ্যাদি প্রকাশ, তাহলে একটা পয়েন্ট পেয়ে গেলাম, সরকারি তথ্যাদি প্রকাশ। এই আগে পয়েন্টগুলো লিখবো, এই পয়েন্টটা আগে লিখবো, লিখে তারপরে কি লিখবো, নিজে থেকে বানায় লিখবো যে হচ্ছে আগে সরকারি তথ্যাদি প্রকাশ করার জন্য যে প্রসেসটা ছিল সেই প্রসেসটা হচ্ছে বিভিন্ন দপ্তরের নোটিশ বোর্ডে লাগায় দেওয়া হইতো, আর কি সংবাদপত্রে দেওয়া হইতো, যার মাধ্যমে মানুষজন জানতে পারতো না সঠিকভাবে। কিন্তু এখন এই যে এই ওয়েবসাইটের মাধ্যমে, ওই দেখি, এই যে এই ওয়েবসাইটের মাধ্যমে এখন মানুষজন খুব সহজেই সেগুলো জানতে পারতেছে। এইটা প্লাস এই ওয়েবসাইটের নাম তোমাদের মুখস্থ রাখা লাগবে, এটা হচ্ছে সরকারের ওয়েবসাইট, ঠিক আছে। এরপরে আইন নীতিমালা প্রণয়ন, আইন নীতিমালা প্রণয়ন ও সংশোধন, বিভিন্ন বিষয়ে সরকারের নীতিমালা, আইন ইত্যাদি ইত্যাদি প্রণয়ন এবং সংশোধন এর ক্ষেত্রে ইন্টারনেটের মাধ্যমে বর্তমানে সংশ্লিষ্ট দপ্তরের জনগণের মতামত গ্রহণ করতে পারে। এছাড়া কল সেন্টারের মাধ্যমে জনগণের যে অংশে ইমেইলে অভ্যস্ত নয় তাদের মতামত নেওয়ার প্রয়োজন হয়। তোমার এত লেখার দরকার নেই, তুমি জাস্ট লিখবা কি, তুমি জাস্ট লিখবা হচ্ছে আইন সংশোধন, বিভিন্ন রকমের আইন যদি সংশোধন করা হয় বা কোনো আইন যদি প্রয়োগ করতে হয়, করার প্রয়োজন হয়, সেক্ষেত্রে সরকার ইন্টারনেটের মাধ্যমে এটা মানুষজনকে জানায় দিতে পারে যে হচ্ছে এই আইনটা সংশোধন করা হয়েছে বা হবে, এগুলো জানায় দিতে পারে, ঠিক আছে। এই দুইটা পয়েন্ট শেষ। 3 নম্বর পয়েন্ট, বিশেষ দিবস বা ঘটনা সম্পর্কে প্রচার।
বিশেষ দিবস বা ঘটনা সম্পর্কে প্রচার। আচ্ছা, এটাতে একটা মজার কাহিনী আছে, বলতেছি যে হচ্ছে সরকার মোবাইল ফোনের মাধ্যমে জনগণের এক বিরাট অংশকে সরাসরি কোনো বার্তা পৌঁছাতে পারে। বাংলাদেশে প্রায় 12 কোটি লোকের কাছে মোবাইল ফোন রয়েছে। এটা আজ থেকে 2-3 বছর আগে, কিন্তু এখন আরো বেশি। সরকারি কোনো গুরুত্বপূর্ণ ঘোষণা মোবাইল ফোনের খুদে বার্তা বা শর্ট মেসেজ বা SMS বা খুদে বার্তার মাধ্যমে সরাসরি ওই সকল ব্যক্তির কাছে পৌঁছে দেওয়া হয়। এখন এটা কি, এটার সবচেয়ে বেস্ট একটা উদাহরণ আমি যদি বলি, আগে যখন আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা ছিল, তাই না, উনি তো প্রত্যেকটা দিবসে এরকম কল দিয়ে দিয়ে মানুষকে শুভেচ্ছা জানাইতো, তাই না? 15ই আগস্ট কি হয়েছিল, ওনার বাবা হারাইছিল না, মারা গেছিল, তখন উনি মানে 15ই আগস্টের দিন উনি কি করতো, সবার মোবাইলে কল করতো, মানে এটা অটোমেটিক সেট করা আছে। তো কল করে কি বক্তব্য দিত মনে আছে তোমাদের? এই দিনে আমরা জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে হারিয়েছি, এটা আমাদের জাতির জন্য এক শোকাবহ অধ্যায়, কিন্তু আমরা তার আদর্শ ভুলে যেতে পারি না। আসুন আমরা সবাই বঙ্গবন্ধুর স্বপ্নে সোনার বাংলাদেশ গড়ার জন্য একসঙ্গে কাজ করি, এরকম একটা বক্তব্য দিত, তাই না? এটা এখানে বলছে। আবার কি অনেক সময় SMS ও পাঠানো হইতো, হ্যাঁ, উনি জাতির পিতা বানাইছে ওনার আব্বাকে। যাই হোক, আচ্ছা, গ নাম্বার গেল, তিনটা পয়েন্ট গেল। এটা তো আমি আশা করি তোমাদের বুঝতে কষ্ট হয় নাই, গ নাম্বার পয়েন্ট। এরপরে দোরগোড়ার সরকারি সেবা, এটা একটু মানে অপ্রয়োজনীয়, এটা না দিলেও চলে। সরকারি কর্মকাণ্ডে আইসিটি সবচেয়ে উদ্ভাবনী ও কুশলী প্রয়োগ হলো জনগণের কাছে নাগরিক সেবা পৌঁছে দেওয়া। মোবাইল ফোন, রেডিও, টেলিভিশন এবং ইন্টারনেটের মাধ্যমে নাগরিক সেবা সমূহ সরাসরি নাগরিকের দোরগোড়ায় এবং কোনো কোনো ক্ষেত্রে তাদের হাতের মুঠোয় পৌঁছে দেওয়া যায়। উন্নত দেশগুলোতে এর মাধ্যমে জনগণ ঘরে বসে পাসপোর্ট প্রাপ্তি, আয়কর প্রদান, বিশ্ববিদ্যালয়ে ভর্তি, সরাসরি সরকারি কোষাগারে অর্থ প্রদান প্রভৃতি কাজ নিমিষেই সম্পন্ন করতে পারে। উন্নত দেশে আর কি, উন্নত দেশে এই আয়কর প্রদান, বিশ্ববিদ্যালয়ে ভর্তি, সরকারি কোষাগারে অর্থ প্রদান এগুলো এবং পাসপোর্ট প্রাপ্তি এগুলো অনলাইনে করা যায়, কিন্তু বাংলাদেশে করা যায় না। বাংলাদেশে সবগুলো করা যায় না, কিছু জিনিস করা যায়। হ্যাঁ, এইটা লেখছে। আমাদের দেশেও বর্তমানে অনেক নাগরিক সেবা খুব সহজে পাওয়া যায়, এর মধ্যে উল্লেখযোগ্য হলো। আচ্ছা, এইটাতে যে হচ্ছে দোরগোড়ায় সরকারি সেবা, এটার বিষয়টা কি, মূল বিষয়টা হচ্ছে প্রত্যেকটা দেশের নাগরিকেরই নিজস্ব কিছু সরকার থেকে কিছু সেবা পাওয়া যায়, সেবা দেওয়া হয় সরকার থেকে, সেটা অনলাইনে হোক আর অফলাইনে হোক দেওয়া হয়। কিন্তু বাংলাদেশের ক্ষেত্রে এইভাবে আগে দেওয়া হইতো না, বর্তমানে কিছু কিছু দেওয়া হয়, যেমন এই যে বিশ্ববিদ্যালয় ভর্তি, এই জিনিসটা অনলাইনে করা যায়। হ্যাঁ, এরপরে পাসপোর্ট প্রাপ্তি, পাসপোর্ট প্রাপ্তি এখনো আমাদের দেশে কিন্তু অনলাইনের মাধ্যমে হয় না, কিন্তু অন্যান্য দেশে অনলাইনের মাধ্যমে হয়ে গেছে। এতে করে কি হয়, এতে করে জনগণের কষ্টটা লাঘব হয়। পাসপোর্টের জন্য যে লাইন ধরে দাঁড়িয়ে থাকা লাগে বা অনেক দূরে যাওয়া লাগে, কষ্ট হয়। কিন্তু এখন আস্তে আস্তে এগুলো ঠিকঠাক হচ্ছে। যেমন বিশ্ববিদ্যালয়ে ভর্তি আবেদন, এগুলো করার জন্য আগে কম্পিউটারের দোকানে যেয়ে বসে থাকা লাগতো, কিন্তু এখন আর করা লাগে না, এখন নিজে করা যায়। সেটা এখানে লিখছে। ঘ নম্বর পয়েন্ট তোমাদের না দিলেও চলবে।
এখন এই যে আমাদের দেশে বর্তমানে অনেক নাগরিক সেবা খুব সহজে পাওয়া যায়, এর মধ্যে উল্লেখযোগ্য। তুমি তাহলে লিখবে কি, তুমি প্রথম দুইটা পয়েন্ট লিখলা, প্রথম দুইটা পয়েন্ট মানে কয়টা পয়েন্ট পড়েছি, তিনটা পয়েন্ট, সরি তিনটা পয়েন্ট লিখলা। তিনটা পয়েন্ট লিখে তারপরে 4 নম্বর পয়েন্ট লিখলা যে হচ্ছে আমাদের দেশে বর্তমানে অনেক নাগরিক সেবা সহজে পাওয়া যায়, অনলাইনের মাধ্যমে পাওয়া যায়, এর মধ্যে কয়েকটা উল্লেখযোগ্য হলো ই পর্চা, ই বুক, ই পুর্জি, এগুলা লিখতে পারি। হ্যাঁ, আচ্ছা, এখন এসব জায়গা থেকে ক নম্বরের প্রশ্ন আসতে পারে যে হচ্ছে ই পর্চা কি। ক নম্বরের প্রশ্ন আসতেই পারে ই পর্চা কি, আবার আসতেই পারে ই বুক কি, আসতে পারে ই পুর্জি কি, তাই না? এই কারণে এই সংজ্ঞাগুলো মাস্ট বি মনে রাখা লাগবে, মারাত্মক গুরুত্বপূর্ণ সংজ্ঞা এগুলো। এই তিনটা সংজ্ঞা। আচ্ছা, ই পর্চা কি? ই পর্চা হচ্ছে আমাদের পিতামাতাদের তো হচ্ছে জমি জমা আছে, তাই না? আমাদের বাবা মায়ের তো জমি জমা আছে। এখন এই জমি জমাগুলোর কি দলিল থাকে না? আবার আরো অনেক কিছু থাকে, শুধু দলিল যে তা না, আরো অনেক কিছু থাকে। এগুলো কিন্তু আবার সরকারের কাছেও থাকে, কোন জমিটা কার, এই জিনিসগুলো সরকারের কাছেও থাকে। কিন্তু যখন আমাদের প্রয়োজন হয় সরকারের কাছ থেকে আনার, যখন মানে আমাদের যখন সরকারের কাছ থেকে আনার প্রয়োজন হয়তো আগে, তখন আমাদের অনেক কষ্ট হইতো। বিভিন্ন উপজেলায় জেলায় যে ঘোরা লাগতো, ভূমি অফিসে যে ঘোরা লাগতো, কষ্ট হইতো অনেক। কিন্তু বর্তমানে অনলাইনের মাধ্যমে এগুলো পাওয়া যায়। যেটা এখানে এই পর্চাতে বলা হয়েছে যে জমি জমার, এখান থেকে আমরা রিডিং পড়ি যে জমি জমার বিভিন্ন রেকর্ড সংগ্রহের জন্য পূর্বে অনেক হয়রানি হতো, বর্তমানে দেশের 64টি জেলায় ই সেবা কেন্দ্র থেকে তা সহজে সংগ্রহ করা যায়। তার মানে কি যে হচ্ছে আগে আমাদের এই জমি জমার রেকর্ড সংগ্রহের জন্য অনেক হয়রানি করা হইতো, কিন্তু বর্তমানে 64 জেলায় ই সেবা কেন্দ্র তৈরি করার কারণে তা সহজে পাওয়া যায়। এজন্য অনলাইনে আবেদন করা লাগে। তবে এটাতে একটু কষ্ট আছে যে হচ্ছে এই যে কোনো জমি জমার যে কোনো রেকর্ড পাইতে হলে কি করা লাগে, আগে আগে অনলাইনে সরকারের কাছে আবেদন করা লাগে। এরপরে হচ্ছে আবেদনকারী জমি জমা সংক্রান্ত বিভিন্ন দলিল ও সত্যায়িত অনুলিপি সংগ্রহ করতে পারে। এর ফলে জনগণ খুব সহজে সেবা পাচ্ছেন। অন্যদিকে সেবা প্রদানের সময় তাদের তথ্যাদি ডিজিটালকৃত হয়ে যাচ্ছে, ফলে ভবিষ্যতে তথ্যপ্রাপ্তির পথ সহজ হচ্ছে। এখন এত কিছু কি আমার লাগবে? আমি জাস্ট ই পর্চার সংজ্ঞাটা দিয়ে দিব। ই পর্চার সংজ্ঞা তাহলে কি আসতেছে? ই পর্চার সংজ্ঞা আসতেছে হচ্ছে যে হচ্ছে ই পর্চা হচ্ছে একটি প্রতিষ্ঠান যার মাধ্যমে আমরা সাধারণত ভূমি রেকর্ড, হ্যাঁ, এরপরে হচ্ছে বিভিন্ন জমির দলিল এগুলো সংগ্রহ করতে পারি ই পর্চার মাধ্যমে। আশা করি বুঝতে পারছি ই পর্চা কি। আমি যদি আবারও বলি, সে হচ্ছে ই পর্চা হচ্ছে একটা সরকারি প্রতিষ্ঠান যার কাছ থেকে আমরা আমাদের জমির দলিল কিংবা আরো অনেক কিছু, জমির রেকর্ড এগুলো আমরা সংগ্রহ করতে পারি খুব সহজে। ই পর্চার সংজ্ঞা শেষ। এরপর ই বুক, সকল পাঠ্যপুস্তক। ই বুকের বিষয়টা তোমরা কিন্তু কিছুদিন আগেই ইবুকের বিষয়টা তোমরা করে আসছো। যেমন কি সকল পাঠ্যপুস্তক অনলাইনে সহজে প্রাপ্তির জন্য সরকারিভাবে একটি ইবুক প্ল্যাটফর্ম তৈরি করা হয়েছে, www.ebook.government.bd।
এতে বিভিন্ন শ্রেণীর পাঠ্যপুস্তক, সহায়ক পুস্তক দেওয়া রয়েছে। যেমন এই যে কিছুদিন আগে আমাদের কি অনলাইনে বই লাগছে না, সেই বইগুলো আমরা কোথা থেকে নামাইছি? এই যে সরকার এই ই বুক WW ebook government BT, এটা এই পেজের ভিতরে দিয়ে দিছিল সরকার, ওইখান থেকে আমরা ডাউনলোড করে নিয়ে পড়ছি, তাই না? এরপরে ই পুঁজি। ই পুঁজি কি জানো? তার মানে আমরা ই পুঁজির যদি সংজ্ঞা যদি বলি যে হচ্ছে ই পুঁজি হচ্ছে একটি ডিজিটাল অনুমতি পত্র যা কৃষকের নির্দিষ্ট পরিমাণ আখ সরবরাহের অনুমতি প্রদান করে এবং চিনিকলগুলোর সাথে সরাসরি যুক্ত থাকে। আশা করি বুঝতে পারছো। আমি আরেকবার বলে দিই, তোমরা লিখে নাও, কিন্তু লিখে নাও। ই পুঁজির সংজ্ঞা খুবই গুরুত্বপূর্ণ। ই পুঁজি, ই পর্চা, ই বুক এগুলোর সংজ্ঞা খুবই গুরুত্বপূর্ণ। ই পুঁজি কি? ই পুঁজি হলো একটি ডিজিটাল অনুমতিপত্র যা কৃষকদের নির্দিষ্ট পরিমাণ ইক্ষু সরবরাহের অনুমতি প্রদান করে এবং চিনিকলগুলোর সাথে, কলগুলোর সাথে বা চিনির কোম্পানিগুলোর সাথে সরাসরি সংযুক্ত থাকে। ঠিক আছে? আচ্ছা, ই পুঁজি শেষ। এরপরে পাবলিক পরীক্ষার ফলাফল। পাবলিক পরীক্ষার ফলাফল বলতে কি বোঝাইছে? বর্তমানে দেশের সকল পাবলিক পরীক্ষার ফলাফল অনলাইনে মোবাইলের মাধ্যমে প্রকাশ করা। যেমন এই যে তোমরা এইটা যদি জেএসসি পরীক্ষা হয়, জেএসসি পরীক্ষার ফলাফল কিন্তু অনলাইনের মাধ্যমে পাই আমরা। এরপরে ই সেবা, জনগণের কাছে স্বাস্থ্যসেবা পৌঁছে দেওয়ার জন্য দেশে অনেক স্থানে টেলিমেডিসিন সেবা কেন্দ্র গড়ে তোলা হয়েছে। এছাড়া সরকারি হাসপাতাল সমূহে ব্যবস্থাপনা সম্পর্কে মোবাইল ফোনে বা SMS এ অভিযোগ পাঠানোর ব্যবস্থা নেওয়া হয়েছে। এর ফলে স্বাস্থ্যখাতে ইতিবাচক পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। ই সেবা কি? সোজা কথা বলতে ই সেবা হচ্ছে অনলাইনের মাধ্যমে যে স্বাস্থ্যসেবা দেওয়া হয় সেটাই ই সেবা। অনলাইনের মাধ্যমে যে স্বাস্থ্যসেবা দেওয়া হয় সেটাই ই সেবা। জনগণের কাছে স্বাস্থ্য সেবা পৌঁছে দেওয়ার জন্য দেশের অনেক স্থানে টেলিমেডিসিন সেবা কেন্দ্র গড়ে তোলা হয়েছে। এছাড়াও সরকারি হাসপাতালগুলোতে অনেক সময় দেখবে সরকারি হাসপাতালগুলোতে দুর্নীতি হয়। এই দুর্নীতিগুলো সম্পর্কে যাতে সরকার যাতে জানতে পারে এই কারণে মোবাইল ফোনে অভিযোগ পাঠানোর ব্যবস্থা নেওয়া হয়েছে। এর ফলে স্বাস্থ্যখাতে ইতিবাচক পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। আমরা কিন্তু এটা দিতে পারি। ও, এটা তো আমি এই করে নেই। হ্যাঁ, তার মানে ই পর্চা, ই বুক, ই পুঁজি, পাবলিক পরীক্ষার ফলাফল, অনেকগুলো পয়েন্ট আছে। এইখান থেকে তুমি জাস্ট তোমার কাছে যেগুলো সহজ লাগে তুমি এই পয়েন্টগুলো ওই প্রশ্নে দিবা। কোন প্রশ্নে? যে হচ্ছে সরকারি কর্মকাণ্ডের তথ্য যোগাযোগ প্রযুক্তি প্রয়োগ। ঠিক আছে। এরপরে অনলাইনে আয়কর রিটার্ন প্রস্তুতকরণ, এই এত প্রয়োজন হয় না। যে হচ্ছে ঘরে বসে এখন আয়কর দেওয়া, মানে আমরা যে জমি ইউজ করি, হ্যাঁ, এই জমির জন্য সরকারকে একটা কর দেওয়া লাগে। এই করটা আগে কি করা লাগতো? আগে ওই ভূমি অফিসে যে দিয়ে আসা লাগতো বা উপজেলাতে যেয়ে দিয়ে আসা লাগতো, কষ্ট হতো। কিন্তু এখন এগুলো অনলাইনে দেওয়া যায়। এটাই বলছে এখানে টাকা স্থানান্তর। টাকা স্থানান্তর কি? পোস্টাল ক্যাশ, কার্ড, তারপরে কি mobile banking, electronic money transfer system ইত্যাদি মাধ্যমে বর্তমানে এক স্থান থেকে অন্য স্থানে অর্থ সহজে প্রেরণ করা যায় এবং দ্রুত হয়েছে বিষয়টা। এছাড়াও ইন্টারনেট ও অনলাইন ব্যাংকিং এর মাধ্যমে সহজে টাকা স্থানান্তর করে। এটা তো নর্মাল বিষয় যে হচ্ছে বিকাশ, নগদ, এগুলো দেখছো না তোমরা? এগুলোর মাধ্যমে কি দেশের এক প্রান্ত থেকে অপর প্রান্তে টাকা পাঠানো যায়। এরপরে পরিষেবা বিল পরিশোধ। পরিষেবা বিল পরিশোধ জিনিসটা কি?
জিনিসটা হচ্ছে নাগরিক সেবার একটি বড় অংশ কি? বিদ্যুৎ, পানি, গ্যাস সরবরাহ। এই যে বিদ্যুৎ, আমরা যে বিদ্যুৎ ইউজ করি, বিদ্যুতের বিষয়টা বললে আরো ইজি হবে তোমাদের কাছে। বিদ্যুৎ ইউজ করি, এই বিদ্যুতের জন্য কি আমাদের বিল দেওয়া লাগে না? এই বিল দেওয়ার জন্য কি করা লাগে? তোমার ওই পল্লী বিদ্যুতে যেয়ে অনেকের আগে লাইন ধরে থাকা লাগতো, হ্যাঁ, কিংবা ব্যাংকে যেয়ে লাইন ধরে থাকা লাগতো। এখন কিন্তু এগুলো করা লাগে না, এখন বিকাশ, নগদ এগুলোর মাধ্যমে কিন্তু বিল দেওয়া যায়, তাই না? যে বর্তমানে অনলাইন বা মোবাইল ফোনের মাধ্যমে এই সকল বিল, এই পানি বিল, বিদ্যুৎ বিল, গ্যাস বিল সরবরাহ করা যায়, এটাই বলছে এখানে। এরপরে পরিবহন, বর্তমানে অনলাইন বা মোবাইল ফোনে ট্রেন, বাস বা বিমানের টিকিট সংগ্রহ করা যায়, এটা তো তোমরা জানোই। পরিবহন গেল। এরপরে কি অনলাইন রেজিস্ট্রেশন। সরকারি কর্মকাণ্ডে আইসিটি প্রয়োগের মাধ্যমে সরকারি সেবার মান উন্নয়নের উদাহরণ হিসেবে Bangladesh register of joint stock company স্বয়ংক্রিয়করণে একটি উদাহরণ দেওয়া হলো। এটা কি বলছে? এটা বলছে হচ্ছে ধরো তুমি কি বলা যায়, যে কোনো একটা দোকান দিতে চাচ্ছ, যে কোনো একটা সবচাইতে ভালো উদাহরণ দিই, যে হচ্ছে ধরো তুমি একটা চকলেটের কোম্পানি দিতে চাচ্ছ, হ্যাঁ, এই চকলেটের কোম্পানি দেওয়ার জন্য তোমার সরকারের কাছ থেকে একটা রেজিস্ট্রেশন করা লাগে, সরকারের কাছে একটা রেজিস্ট্রেশন করা লাগে, হ্যাঁ। সেই রেজিস্ট্রেশনটা কোথায় করা হয়, সেটা হচ্ছে মানে যেখানে করা হয় সেটার নাম হচ্ছে Bangladesh register of joint stock company. এইটা এই জায়গাতে আগে কি অনলাইনে রেজিস্ট্রেশনটা করা যাইতো না, যে আমি একটা চকলেটের কোম্পানি দিতে চাচ্ছি, এর জন্য সরকারের কাছে রেজিস্ট্রেশন করা লাগবে, সরকারের কাছে রেজিস্ট্রেশন করা লাগবে, এইটা আগে অনলাইনে করা লাগতো, করা যাইতো না, অনলাইনে করা যাইতো না। যার ফলে দেখো এখানে উদাহরণটা লিখছে যে হচ্ছে ব্যবসার উদ্দেশ্যে যখন কোনো কোম্পানি বা ফার্ম গঠন করা হয় তখন সেটিকে সরকারি কোনো প্রতিষ্ঠানে নিবন্ধিত হতে হয়। বাংলাদেশের নিবন্ধনের এরকম একটি প্রতিষ্ঠান কি আসলো, সরি, বাংলাদেশের নিবন্ধনের এরকম একটি প্রতিষ্ঠান হলো register of joint stock company, joint stock companies and firms. ভোর হতে না হতেই, সকাল না হতেই সেখানে লাইন, তিল ধারণের জায়গা নেই, গ্রাহকের ভিড়, বিভিন্ন ধরনের দালালের অত্যাচার ইত্যাদি ছিল এই প্রতিষ্ঠানে এক সময়কার চিত্র। এই প্রতিষ্ঠানে যখন তুমি রেজিস্ট্রেশন করতে যাইতা এই এরকম বিভিন্ন রকমের অত্যাচার হইতো, যে হচ্ছে সিরিয়াল দিয়ে দাঁড়ায় থাকা লাগতো, দাঁড়ায় থাকার মতো কোনো জায়গা ছিল না, গ্রাহকের এত পরিমাণে ভিড় ছিল। সেইখান থেকে আইসিটি প্রয়োগের ফলে বর্তমানে সেখানকার চিত্র পুরোপুরি পাল্টে গেছে। Register of joint stock company and ফার্মসের ওয়েবসাইট কি ROC government BD থেকে এখন অনেক কাজ সম্পন্ন করা যায়। কয়েকটি কাজের অতীত ও বর্তমান অবস্থার ছক দেখানো হলো, যেমন নামের ছাড়পত্র। অতীতে আগে কি কমপক্ষে 7 দিন সময় লাগতো, কিন্তু এখন মাত্র 30 মিনিটের মধ্যে হয়ে যায়। কিসের মাধ্যমে? এই অনলাইনের মাধ্যমে। নিবন্ধন, একটা ওই যে বললাম না নিবন্ধন বা রেজিস্টার, তো আগে কমপক্ষে 30 দিন লাগতো, কিন্তু এখন মাত্র 4 দিনের মধ্যে হয়ে যাচ্ছে অনলাইনের মাধ্যমে। ফি প্রদান, ভোর থেকে লাইন দাঁড়িয়ে দাঁড়িয়ে এই রেজিস্ট্রেশন করার ফি দেওয়া লাগতো, কিন্তু এখন ব্যাংকের মাধ্যমে দিয়ে দেওয়া যায়। এরপরে নিবন্ধন অফিসে যাতায়াত, আগে কমপক্ষে যে কোনো একটা কিছু করতে হলে কমপক্ষে 6 বার যাতায়াত করা লাগতো, কিন্তু এখন একবারও না গেলেও হয়, সব অনলাইনে করা যায়। ঠিক আছে, এইটা হইছে উন্নতি। তো এই তো আশা করি তোমরা বুঝতে পারছো। এরপরে দলগত কাজটা বাকি আছে। দলগত কাজটা একদমই ইজি, যে সরকারের আরো অনেক কর্মকাণ্ডে তথ্য যোগাযোগ প্রযুক্তি প্রয়োগ দেখা যায়। তোমার এলাকায় এরকম কার্যাবলীর একটি তালিকা তোমার বন্ধুদের নিয়ে তৈরি করো। এই আমি গাইড থেকে অ্যান্সারটা নিয়ে আসছি, যে হচ্ছে সমাধান। শিক্ষকদের নির্দেশে আমরা শ্রেণীর ছাত্রছাত্রীরা দলগতভাবে আলাদা হয়ে গেলাম, এই এখানে লিখছে। এরপরে হচ্ছে সরকারি কর্মকাণ্ডে তথ্য যোগাযোগ প্রযুক্তি প্রয়োগ। নির্বাচন কমিশন অফিসে সকল কার্যক্রম এখন কম্পিউটার নির্ভর। ভোটারের তথ্য সংযোজন বিয়োজন থেকে শুরু করে সকল কার্যক্রম কম্পিউটারের সফটওয়্যারের মাধ্যমে সম্পন্ন করা যায়। এই একটা প্রশ্নটা কি তোমরা বুঝতে পারছো? প্রশ্নটা আমি আরেকবার সুন্দর করে রিডিং করি। সরকারের আরো অনেক কর্মকাণ্ড, এখানে তো কিছু কর্মকাণ্ড আমরা একটু আগে পড়ে আসলাম, 2 পৃষ্ঠা ভরা। এছাড়াও আরো অনেক কর্মকাণ্ড তথ্য যোগাযোগ প্রযুক্তির প্রয়োগ দেখা যায় আরো অনেক কর্মকাণ্ডে। তোমার এলাকায় এরকম কার্যাবলীর একটি তালিকা বন্ধুদের নিয়ে তৈরি করো। যেগুলো দেখে আসলাম এগুলো ছাড়া আরো অনেকগুলোতে আমরা দেখতে পারি তথ্য যোগাযোগ প্রযুক্তির প্রয়োগ। যেমন কি এই যে নির্বাচন কমিশন অফিসের সকল কার্যক্রম এখন কম্পিউটার নির্ভর। ভোটারের তথ্য সংযোজন বিয়োজন থেকে শুরু করে সকল কার্যক্রম কম্পিউটার সফটওয়্যারের মাধ্যমে সম্পন্ন করা হয়। এটা বর্তমানে রানিং হচ্ছে, এই কারণে এটা এখানে লেখা হয়েছে। হ্যাঁ, 2 নম্বর, ভূমি ব্যবস্থাপনা কার্যালয়ে সকল ভূমির তথ্য কম্পিউটার সিস্টেমের মাধ্যমে ডাটাবেজে সংরক্ষণ করা হয়। যে কোন জমিটা কার, কতখানি জমি, হ্যাঁ, এগুলো সবকিছু কি কম্পিউটার সিস্টেমে ডাটাবেজ, মানে কম্পিউটার সিস্টেমে ডাটাবেজে সংরক্ষণ করা হয়েছে। ফলে যে কোনো ভূমি সংক্রান্ত তথ্য এখন খুব কম সময়ে জানা যায়, জাস্ট সার্চ দিলেই চলে আসে। এরপরে সরকারি প্রতিষ্ঠান BRTA তে গাড়ির নাম্বারের ছাড়পত্র, ড্রাইভিং লাইসেন্স সহ সকল কার্যক্রম কম্পিউটার সিস্টেমের মাধ্যমে করা হচ্ছে। যেমন হচ্ছে তো তুমি যদি একজন ড্রাইভার হও, সেক্ষেত্রে তোমার লাইসেন্স থাকা লাগবে। এই লাইসেন্সগুলো এখন, এই লাইসেন্স টাইসেন্স যা আছে, এগুলো সবকিছু এখন কি অনলাইন সিস্টেমের মাধ্যমে করা হচ্ছে বা কম্পিউটার সিস্টেমের মাধ্যমে করা হচ্ছে। এছাড়া সরকারি থানার অফিসে ধরো তোমার মোবাইল হারায় গেল, এক্ষেত্রে কি অফিস পুলিশকে তুমি জানাও না? পুলিশকে জানানোর মাধ্যমটা কি, জানানোর সিস্টেমটা কি? আগে কি করা হইতো, আগে কি করা লাগতো? আগে থানাতে যাওয়া লাগতো, এই যে আমার মোবাইল হারায় গেছে এরকম একটা রিপোর্ট লেখানোর জন্য। সেটাকে বলা হয় হচ্ছে জিডি, সেটাকে বলা হয় জিডি। এই জিডিটা এখন বর্তমানে থানায় না গিয়ে অনলাইনে জিডির ফর্ম পূরণ করা যায়, এটা এখানে বলছে। এরপরে সরকারি ব্যাংক থেকে ঋণ নেওয়ার জন্য বর্তমানে অনলাইন আবেদনপত্র পূরণ করা যায়। সরকারি ব্যাংক থেকে ঋণ নেওয়ার প্রয়োজন হয় না। অনেক সময় অনেকে ব্যাংক থেকে ঋণ নেয়, যদি এটা ঠিক না, সেটা বর্তমানে অনলাইনে আবেদনপত্র পূরণ করা যায়। এই পাঁচটা কাজ এখানে দিয়ে দিছে যেগুলো রানিং এখনো তথ্য যোগাযোগ প্রযুক্তির মাধ্যমে করা হচ্ছে, সরকারি কর্মকাণ্ডে করা হচ্ছে। তো আশা করি তোমাদের এই পর্বটি ভালো লেগেছে। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমরা এখানেই শেষ করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।